আর যার ঘর ভাঙা ঘর, তৃণমূল করে না বিজেপি করে বা অন্য দল করে, সে ঘর দেবো না। এই কথা দিয়ে গেলাম আপনাদের আজকে। পরিষ্কার বলে দিচ্ছি, কাল চার দোকানে বলবে বাবু গাজী এরকম বলে গেছে। এবং লক্ষ্মীর ভান্ডারটাও বলে যাই, বাড়ি বাড়ি আমাদের যে নেতৃত্বরা যাচ্ছে, বুথকর্মীরা যাচ্ছে, আপনাদের কাছে পৌঁছে দিতে একটা পার্স পিছিয়ে দেখবেন লক্ষ্মীর ভান্ডারের পার্স টাকা রাখার জন্য। আগামী দিনে যাদের কাছে এই পার্স থাকবে না, তারা কিন্তু লক্ষ্মীর ভান্ডার পাবে না, একদম বলে যাচ্ছি আজকে।
মমতা ব্যানার্জি বা দলবল বুঝতে পারে না, এরা যেই ক্ষমতা থেকে যাবে না, এই সমস্ত যে বাবু গাজী বলছে না, মানুষ তাড়া করে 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 কুত্তাকে যেমন মারে না, শ্মশান হয়ে যাবে, কিছু কিছু এলাকা কবরস্থান হয়ে যাবে।
আগে শুনশান
সেইটার পরে ওরা বুঝতে পারবে যে ওই লক্ষ্মীর ভান্ডার আর ওই আবাস যোজনা নিয়ে আমাদের আর কথা বলার। পশ্চিমবঙ্গে তৃণমূল সরকারের এই সমস্ত নেতারাই সম্পদ, এই সব ফুটপাতের নেতা, প্যান্ট ছেঁড়া নেতা, এরাই হচ্ছে কি মানে সম্পদ হচ্ছে কি রকমের খারাপ ল্যাঙ্গুয়েজ থাকে এদের উপরে অ্যাপ্লাইড।
মুখ থাকবে না। যত তৃণমূলের
এই পশ্চিমবঙ্গে এদের উপরে এই তৃণমূলের এইসব ছাঁচড়া গোছের লিডারদের উপরে।
তিনি অ্যাপ্লাই
প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জি, তিনি কিন্তু এখন রাজনীতিবিদ নয়, প্রশাসনিক প্রধান। তিনি তৃণমূলে বুঝে গেছেন, বুঝে গিয়ে এখন এই এসআইআর নিয়ে পাগল।
স্বাভাবিক, সেটা উনি হতে পারে। মমতা হয়ে গেছে।
ব্যানার্জি তথা তৃণমূলের চরিত্রগুলো মানুষ বুঝে গেছে, এরা কোন অ্যাঙ্গেলে কাজ করে। চাকরি চুরি, চোখ চুরি ইত্যাদি চুরি, কোনো চুরি তো বাদ নেই পশ্চিমবঙ্গে। তাহলে সমস্ত চুরি থেকে সাধারণ মানুষ কি করে তৃণমূলের আছে এবং এদের জন্য তৃণমূল আবার বেঁচে আছে, কারণ এরা খায় আবার অপরকে খাওয়ায়।
এরাই বুঝে গেছে তৃণমূলের
কংগ্রেসের সিট কমছে, এটা একেবারে নিশ্চিত। সংখ্যালঘু ভোট এখান থেকে 2-5%।
তো সুইং করছে।
সাধারণ মানুষ হচ্ছে কি যেদিন পাবে সেদিন দেখবে সাধারণ মানুষ এদের উপরে অতর্কিত আক্রমণ করবে। আর তৃণমূলের যারা এমএলএ বা এমপি বা ওর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন বলুন তো? এরা না থাকলে তো জিততে পারবে না, এরা না থাকলে তো কেড়ে কুড়ে কেড়ে কুড়ে খাবে না, তাহলে পয়সাটা হবে কি করে, পঞ্চায়েতটা জমবে কি?
বলছি, জয়নগরের তৃণমূল নেতা বাবু গাজীর একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হচ্ছে, যেখানে তিনি দাবি করেছেন যে দোতলা বাড়ি থাকলেও তৃণমূল করলে আবাস যোজনার বাড়ির টাকা পাওয়া যাবে।
দেখুন, এরা নির্লজ্জ বেহায়া ছাড়া আর কিচ্ছু নেই। যত রকমের খারাপ ল্যাঙ্গুয়েজ থাকে এদের উপরে অ্যাপ্লাইড। এই পশ্চিমবঙ্গে এদের উপরে এই তৃণমূলের এইসব ছাঁচড়া গোছের লিডারদের উপরে অ্যাপ্লাইড। যে তৃণমূল করলে সে বাড়ি পাবে, এটা ওদের নিজস্ব বানানা নির্লজ্জ ঘৃণ্য রাজনীতির বলি হচ্ছে এখন সাধারণ মানুষ। ভোট দেওয়া মানুষের সাংবিধানিক অধিকার, সে যাকে খুশি ভোট দিতে পারে, সেটা মানুষের সাংবিধানিক অধিকার। সেইটা যত কেড়ে নেওয়ার প্রবণতা এদের মধ্যে থাকবে, মানুষ তত এদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। আজকের বামফ্রন্ট 34 বছর শাসনকালের পরে বিনাশ হয়েছে, সেটা মমতা ব্যানার্জি বা দলবল বুঝতে পারে না। এরা যেই ক্ষমতা থেকে যাবে না, এই সমস্ত যে বাবু গাজী বলছে না, মানুষ তাড়া করে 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 কুত্তাকে যেমন মারে না, এদেরকে মারবে এবং এদেরকে সেই সাজা দেওয়া উচিত। এদের এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো পুলিশি অ্যাকশন হলো না এখনো পর্যন্ত। আসলে কি ছ্যাঁচড়া গোছের নেতা তো তৃণমূলের মধ্যে এরকম প্রচুর আছে। তৃণমূল এইসব ছ্যাঁচড়া গোছের নেতাদের দিয়ে মাথা ঘামায় না, কারণ এরা আছে টাকা তুলে দেয়, এই করে দেয়, তৃণমূলের চলে। তো এই সমস্ত ছ্যাঁচড়া ব্যাগ কেলে বেহা নেতাদের নিয়ে বেশি কথা বলা আমার মতো শিক্ষকেরও রুচিতে বাঁধে।
তিনি তো এমনটাও বলছেন যে কেউ যদি মানে পুরো দুস্থ গরিব হয়, তার ঘর বাড়ি কিছু নেই, একটা খড়কুটো রয়েছে, সে যদি বিজেপিকে ভোট দেয় তাহলে সে বাড়ি পাবেন।
এরা অমানুষ, কুকুরের থেকে অধম। মানুষের জাতের মধ্যে এরা পড়ে না, মানুষের জাতের মধ্যে পড়ে না। সাধারণ মানুষ, কেরল আজ কি দেখিয়েছে? কেরল 0% পোভার্টি সেখানে। সে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান কাউকে দেখেনি, তিনি দেখেননি, তার মুখ্যমন্ত্রী দেখেনি কে কংগ্রেস করেছে, কে বিজেপি করেছে, কে সিপিএম করেছে, দেখেনি। তিনি কিন্তু পুরোটাকেই দেখেছে, আমার রাজ্যটাকে আমার সোনার রাজ্য করব, করে দিল, সারা ভারতের হয়ে গেছে।
হয়ে গেছে।
সেখানে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের এই সমস্ত নেতারাই সম্পদ, এই সব ফুটপাতের নেতা, প্যান্ট ছেঁড়া নেতা, এরাই হচ্ছে কি মানে সম্পদ হচ্ছে কি তৃণমূলের। তা এদেরকে তো সাধারণ মানুষ হচ্ছে কি যেদিন পাবে সেদিন দেখবে সাধারণ মানুষ এদের উপরে অতর্কিত আক্রমণ করবে। আর তৃণমূলের যারা এমএলএ বা এমপি বা ওর বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে না কেন বলুন তো? এরা না থাকলে তো জিততে পারবে না, এরা না থাকলে তো কেড়ে কুড়ে কেড়ে কুড়ে খাবে না, তাহলে পয়সাটা হবে কি করে, পঞ্চায়েতটা জমবে কি করে? যে এটা শোনা যায় এরকম গরিব ভিক্ষু সে যদি অন্য পার্টি করে, তাকে সংবিধানের অধিকার থেকে বঞ্চিত করব, এটা কি একটা তৃণমূলের রাজনীতির কোনো, এটা সংবিধান, এটা কোনো রাজনীতির কোনো হতে পারে এরকম ধরনের নীতি আদর্শ বর্জিত একটা রাজনীতি এরা করে? তো এইসব লোককে কি বলবো যে মানুষের উচিত সব দিক থেকে বয়কট করা। মানে এরাই কি করে তৃণমূলের আছে এবং এদের জন্য তৃণমূল আবার বেঁচে আছে, কারণ এরা খায় আবার অপরকে খাওয়ায়।
স্যার, তিনি তো লক্ষ্মীর ভান্ডার নিয়েও একটা মন্তব্য করেছেন। তিনি বলছেন যে বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করা হবে এবং কিছু মানুষকে একটা লক্ষ্মীর ভান্ডারের জন্য পার্স দেওয়া হবে, সেই পার্স যাদের কাছে থাকবে পরবর্তীতে শুধু তারাই লক্ষ্মীর ভান্ডার পাবে, আর কেউ পাবে না।
আগে এসআইআরে কতজনের নাম থাকে সেটা দেখুন। হ্যাঁ, অনেক মৃত ভোটারের নাম তো চলে গেছে, অনেকে তো এই জায়গা ছেড়ে সব বাংলাদেশে পালিয়ে যাচ্ছে, অন্য রাজ্যে পালিয়ে চলে যাচ্ছে। তাহলে আগে তারা বলুক, তারা হচ্ছে কে, কজনের হচ্ছে এসআইআরে কাদের নাম কাটা যাচ্ছে সেটা আগে শুনশান শ্মশান হয়ে যাবে, কিছু কিছু এলাকা কবরস্থান হয়ে যাবে। সেইটার পরে ওরা বুঝতে পারবে যে ওই লক্ষ্মীর ভাণ্ডার আর ওই আবাস যোজনা নিয়ে আমাদের আর কথা বলার মুখ থাকবে না, সেটা কিছুদিন পরে বুঝতে পারবে।
মহুয়া মৈত্রও তো বলেছিল যে কোট আনকোট আপনারা যখন লক্ষ্মীর ভান্ডার নেন তখন তৃণমূল, আর যখন ভোটের সময় আসে তখন বিজেপি।
তিনি প্রশাসনিক প্রধান মমতা ব্যানার্জি, তিনি কিন্তু এখন রাজনীতিবিদ নয়, প্রশাসনিক প্রধান, তিনি তৃণমূলের হতে পারে। তাহলে তার কাছে সমস্ত ধর্ম, বর্ণ এবং রাজনীতির লোকরাই সমান। যে পাবে সুযোগ সুবিধা সবাই পাবে, এটা তো সংবিধানের ধারা অংশ, তাহলে সবাই পাবে। সেখানে কে কোন পার্টি করে সেটা নিয়ে তো বলার অধিকার এই সমস্ত রাজনীতিবিদদের নেই। এরা যত কম কথা বলা যায় এই সমস্ত রাজনীতিবিদ নিয়ে ততই মঙ্গল।
স্যার বলছি, এর আগেও বিএলওদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে ভোটের আগেও আপনারা আমাদের কর্মী, ভোটের পরেও আপনারা আমাদের কর্মী। এখন দেখা যাচ্ছে সাধারণ মানুষকেও ভয় দেখানো হচ্ছে যে আপনারা যদি তৃণমূল না করেন তাহলে আপনারা সুযোগ সুবিধা পাবেন না। কোনো জায়গায় গিয়ে কি তৃণমূল সরকার ভাবছে যে হুমকি দিয়ে ভয় দেখিয়ে সবকিছু হাসিল করা সম্ভব হবে?
সেটাই হয়েছে। আর সেই জন্যই স্যারের দিকে এত ভয় পাচ্ছে যে সব ভয় ভীতি সব হাপুস হয়ে যাবে এই এসআইআর হয়ে গেলে। এবং বিএলও তারা তো একটা জায়গায় চাকরি করে, তারা কর্মী মানে তারা ভোটের আগে কর্মী, ভোটের পরে কর্মী মানে। আমি যে শিক্ষক, আমি কি কারোর কর্মী, রাজনীতিবিদের কর্মী নাকি? শিক্ষক মশাই সে আবার বিএলও, সে আবার রাজনীতিক কর্মী কী করায়, রাজনৈতিক কর্মী কী করায়? ইলেকশন কমিশনের অর্ডারে সেই কাজটা করছে এবং যে কাজটা ঠিক সেটা তাকে করতে হবে। যদি সে বেঠিক কাজ করে তাহলে তার চাকরি চলে যাবে, এটাই নিয়ম। আর সেই জন্যই বিএলওদের মধ্যেই অসন্তোষ তৈরি হয়েছে। অসন্তোষ জোর, আপনি দেখেছেন যেখানে বিএলওরা ধর্নায় বসছে সেখানে যে বিএলও না সে বসেছে, তা কেন তোরা ওখানে গিয়ে বসবি? ওরা তো বসার জায়গা না, বিএলওদের জায়গা। অর্থাৎ বিএলওদের বলেছে আমরা আছি, তোমরা চলো আমাদের সঙ্গে, তোমরা থাকো, আমরাই সব করবো। সুতরাং এই যতই যা করুক, মানে ভোটার লিস্টে যাদের নাম নেই, যারা ভারতের বাসিন্দা নয়, ভারতের অধিবাসী নয়, তারা এখানে থাকতে পারবে না। ভারতের নাগরিক নয়, তারা এখানে থাকতে পারবে না। সেটা বর্ডার সাইজে গিয়ে দেখুন কি ভিড় না ভিড়ে ভিড় হয়ে গেছে। অর্থাৎ যারা এখানে থেকে অবৈধ ভোট দিত তারা সব পালিয়ে যাচ্ছে।
স্যার বলছি, বিহারে বিরোধীরা অভিযোগ করেছিল যে ভোটের আগে সরকার মহিলাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিয়েছে এবং 10,000 টাকা করে দেওয়ার ফলে একচেটিয়া মহিলা ভোট সরকারের পক্ষে পড়েছে। সেক্ষেত্রে এখানে একটা প্রশ্ন উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি কোণঠাসা হয়ে পড়েন, তিনিও কি এমন কোনো পদক্ষেপ নিতে পারেন?
মমতা ব্যানার্জি তথা তৃণমূলের চরিত্রগুলো মানুষ বুঝে গেছে, এরা কোন অ্যাঙ্গেলে কাজ করে। চাকরি চুরি, চোখ চুরি ইত্যাদি চুরি, কোনো চুরি তো বাদ নেই পশ্চিমবঙ্গে। তাহলে সমস্ত চুরি থেকে সাধারণ মানুষ বুঝে গেছে লক্ষ্মীর ভাণ্ডারের এখনো যদি বাড়ালো কিচ্ছু হবে না। নীতিশ কুমার যেটা করেছে, নীতিশ কুমারের সার্টিফিকেট অনেক ভালো ছিল, সেই তুলনায় মমতা ব্যানার্জি এবং তার লোকজনদের সার্টিফিকেট ভালো নয়। সংখ্যালঘুরা ক্ষেপে তিক্ত বিরক্ত হয়। সংখ্যালঘু ভোট আগেই বলেছি, এখন বলছি, আসাদুদ্দিন ওয়াইসি এবং নওশাদ সিদ্দিকীর দিকে চলে যাবে। আর বহরমপুরের মানে মুসলিম ভোট কিন্তু এ অতীতদার দিকে চলে যাবে, এটা খুব স্বাভাবিক। সেটা উনি বুঝে গেছেন, বুঝে গিয়ে এখন এই এসআইআর নিয়ে পাগল হয়ে গেছে।
এ রাজ্যে তো ভাতার রাজনীতি আগেও হতো, তার মানে আপনি এখন বলছেন যে এই ভাতার রাজনীতি দিয়ে এখন আর চলবে না।
এখন আর চলবে না ভাতা রাজনীতি। অনেক দিন ধরে ভাতা রাজনীতি হয়েছে, এখন সবাই চায় আমরা নিজে ইনকাম করব, নিজে খাবো, আমরা অপরের মুখাপেক্ষী আর হব না। বেশ কিছু মানুষ হতে পারে যে দুস্থ লোক, যেমন কেরলে হয়েছিল যে কারা কারা বেশ কিছু ফ্যামিলি সিলেক্ট করা হয়েছিল, সেই সিলেক্ট করে তাদেরকে কিছুদিন হেল্প করেছিল, হেল্প করার পরে তাদেরকে স্বনির্ভর করেছিল। এখানে তো স্বনির্ভর করছে না, আরও কুঁড়ে করে দিচ্ছে, কোমরের রোগ, মাথার রোগ, পায়ের রোগ হয়ে যাবে, ঘরে বসে খা। তাহলে স্বনির্ভরতা না আসলে কোনো রাজ্যের উন্নতি হয় না, হবেও না।
আপনার কি মনে হয় স্যার যে 26-এ তার রং বদলটা ঠিক কোন দিকে হতে পারে?
রং বদল আমি বলতে পারবো না, মানুষের মনকে আমি রেসপেক্ট করি। তারা যাকে ভোট দেবে সে আসবে। যে জড়িঘন্টি সরকার হতে পারে, হসপস সরকার হতে পারে, কিন্তু তৃণমূলের কংগ্রেসের সিট কমছে, এটা একেবারে নিশ্চিত। সংখ্যালঘু ভোট এখান থেকে 2-5% সুইং করছে, সেটা কোন দিকে যাবে সেই দিকে হচ্ছে কি তারাই ক্ষমতায় আসবে।